যারা ওই সিরিয়ালটাকে এতদিন ভালোবাসতেন, একটা ভালোবাসার জায়গা তো তৈরি হয়, রোজ দেখতে দেখতে একটা অভ্যেস তৈরি হয়, এবং সেটা হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে শুনলে মানুষের এই কষ্ট হওয়াটা খুবই স্বাভাবিক। এটা ইষ্টিকুটুমও যখন আমি করিনি তখনও এটা তখনকার অনেক মানুষ, অনেক দর্শক কষ্ট পেয়েছিল। এখন যেমন আবার দশ বছর পর ফিরে আসছি বলে তারা খুব আনন্দ পাচ্ছেন, আজকে ওনারা মানে দুঃখ পাচ্ছেন, সেটা খুবই কষ্টের একটা বিষয়, কিন্তু সময়ের সাথে আমি আশা রাখছি যে তাদের মনেও ভালোবাসার প্রলেপ পড়বে। দেখো, আমাদের সমাজ তো বলে যে ও বিয়ে হয়ে গেছে, মা হয়ে গেছে, তাহলে আর কিছু করার নেই। চ্যালেঞ্জটা এখানে। সবাই খুব আবেগপ্রবণ যে আমি এত বছর পর ফিরেছি, এবং সবাই খুব প্যাম্পার করে রাখছে।
হুম হুম
আমি খুব ওভারওয়েলমড সবার বিহেভিয়ারে।
হুম। যেটা তুমি আসার পর থেকে যে প্রশ্নটা বেশি চলছে, যে বেবির বেবি টিজারটা সবাই দেখেছে, দশ বছর পরে কামব্যাক, যেটা আমি একটু আগেও জিজ্ঞেস করছিলাম তোমাকে, কতটা পরিবেশ বদলেছে, কাজের পদ্ধতি বদলেছে, এইগুলো কতটা এই দু একদিনের মধ্যে কি দেখলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি শুটিং শুরু করেছি নিয়ার অ্যাবাউট কুড়ি কুড়ি দিন মতো হয়েছে।
হুম
এই যে চোদ্দ ঘন্টা একটা সময়সীমা বাঁধা হয়েছে, এটা একটা ভালো জিনিস, সবকিছু একটা সিস্টেমের মধ্যে পড়েছে আর নির্দিষ্ট সময়, তাতে ডিরেক্টোরিয়াল টিমের বা প্রোডাকশনের ওপর প্রেশার এসছে ডেফিনেটলি, কারণ এতটা ফুটেজ তোলা ধারাবাহিকে চোদ্দ ঘন্টার মধ্যে খুব ভালো pre production production set up না থাকলে চাপ হয়, কারণ বেশি সময় নষ্ট করার মতো সময় একদমই থাকে না।
হুম সিস্টেমের মধ্যে এসছে, হ্যাঁ। হুম
তো এইটার যেমন একটা প্রেশারের মধ্যে কাজ হলেও একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে হলে যেটা সবার সুবিধা, যেহেতু রেগুলার কাজ, শরীরটা সুস্থ থাকে, সবাই ভালো ভালো থাকে, একটা সময় পায়।
হুম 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 এরকম একটা অসুবিধে হয়েছিল আগের সময়, প্রেশারের জন্য।
হুম অ্যাকচুয়ালি ওটা না, আমরা তখন যারা কাজ করতাম, এটা তো আমার ক্ষেত্রে না, সবাই আমরা ওই স্ট্রাগলটা করেছি, অত ঘন্টা শুটিং করেছি, এটা তো আমার একার কষ্ট ছিল না। তখনকার সমসাময়িক আহ সমস্ত আর্টিস্ট, টেকনিশিয়ান সবাই আমরা ওভাবে কাজ করতাম, তখন সিস্টেমটা ওরম ছিল। তো এখন যে সিস্টেমে আমরা পড়েছি সেই সিস্টেমে আমি যতদূর কাজ করলাম এখনো অবধি টাচউড কোনো অসুবিধা নেই। এবং আহ, আমি অনেক কিছু আগে শুনেছিলাম, কিন্তু এখন শুটিং করতে গিয়ে আমি একটা জিনিস দেখলাম যে সবাই খুব আবেগপ্রবণ যে আমি এত বছর পর ফিরেছি, এবং সবাই খুব প্যাম্পার করে রাখছে।
হুম হুম
আমি খুব ওভারওয়েলমড সবার বিহেভিয়ারে, তো সবাই খুব আগলে রাখছে, যত্ন নিচ্ছে, তো আমার এখনো কোনো অসুবিধা হচ্ছে না।
ইনস্টাগ্রাম খুব একটা করা হয় না, আমি যা দেখছিলাম খুব কম ফলোয়ার্স এবং অ্যাক্টিভিটিও খুব কম।
খুব কম আসলে। অ্যাকচুয়ালি আমি না খুব একটা মানে জীবনের প্রত্যেকটা মুহূর্ত
হুম, পাবলিক করতে
করতে হবে বা সেটা করার প্রয়োজনীয়তা বোধ করি না, কিন্তু এখন যেহেতু সোশ্যাল মিডিয়া একটা অনেকটা পার্ট ইম্পর্টেন্ট প্লে করছে আমাদের প্রফেশনে, যে ফলোয়ার্স দেখে কিছু ব্র্যান্ড আসছে বা কাজ হয়ে যাচ্ছে।
হুম হুম একদম একদম, হ্যাঁ, কাজও কাজও এক্স্যাক্টলি।
কিন্তু আমি একটা কথা মনে করি যে অনেকেই বলেন এই এটার অ্যাক্টিভিটি বাড়াতে, আমি একটাই কথা বলি যে ইনফ্লুয়েন্সার অ্যান্ড আর্টিস্ট দুজনের মধ্যে একটা তফাৎ আছে।
হুম, এটা
তো যারা ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছেন তাদের এটা নিয়ে রিসার্চ করা, এটা নিয়ে জানা, সেটা তাদের প্রফেশনের মধ্যে পড়ে, আওতায় পড়ে।
হুম part of part of profession.
আমার আর্টিস্ট হিসেবে আমি আমার অভিনয়ে ধার দেওয়ার চেষ্টা করি, নিজের গ্রোথের উপর চেষ্টা করি। তবে আমার রিসেন্টলি ডিজিটাল টিম এটার উপর কাজ করছে, তারা দেখ তারাই দেখছে এবং তারা সারাদিন আমায় বলে কন্টেন্ট কন্টেন্ট কন্টেন্ট, কিন্তু আমি খুব স্লো এই ব্যাপারে।
হুম, আমি ওইটাই ওই জায়গাতেই আসছিলাম। <chuckles>
মানে আমি যখন পাঠ করি তখন সারাদিন শুটিংয়ে থাকি, তখন আমি স্ক্রিপ্টে থাকি, তখন আমি আলাদা করে কন্টেন্ট বানাতে হবে, it's a headache for me, এটা আমার জন্য একটা হেডেক মনে হয়।
স্ক্রিপ্টের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, part of, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
তো কিছু কাজ করতে করতে কন্টেন্ট যদি বেরিয়ে যায় it's okay, যে আমি ক্যাজুয়াল আছি, কেউ কিছু শুট করে দিয়ে দিল, বাট আলাদা করে কন্টেন্ট বানাতে হবে ফর the followers, এটা আমি ফলো করি না, আশা করি ভবিষ্যতে করবো না।
হুম হুম হুম। মানে আমি আহ, এক বছর পরে আর একবার রনিতার সঙ্গে মিট করবো, আর দু হাজার ছাব্বিশের এই সময়টা দেখবো তখন কি অবস্থায় থাকে।
হুম হুম হ্যাঁ দেখো, আর যদি দেখো যে খুব ভালো ফলোয়ার্স, রোজ কন্টেন্ট যাচ্ছে, তাহলে বুঝবে আমার ডিজিটাল টিম খুব ভালো কাজ করছে, আমার ক্রেডিট নেই ওতে, কারণ ওরাই আমায় করতে হবে দিতে হবে বলে বলে করায়।
হ্যাঁ। আর আর এখনো আহ, যখন তুমি সোশ্যালি যাও কোথাও, বাহা আহ, নামটা কি এখনো আছে না ওটা বেরিয়ে গেছে?
না না ডেফিনেটলি ওটা তো একটা হিস্ট্রি, ওটা ওটা একটা ইতিহাস, ওটা বাংলার আহ মানে টেলিভিশন ইন্ডাস্ট্রিতে ওটা একটা হাইয়েস্ট পিক, তো ওটা সারা জীবন থাকবে এবং ওটা আমার ক্যারিয়ার জীবনের একটা অন্যতম প্রাপ্তি, আহ ওটা সারা জীবন থেকে যাবে।
হুম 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 হুম। আর জেনারেলি আমরা যেটা দেখি যে একটা সিরিয়াল শুরু হয় যে নায়িকা তার উত্তরণ দেখায়, এখানেও সেটা আছে, কিন্তু মা, এই এই ধারাবাহিকটায় মা দিয়ে শুরু হচ্ছে, মা হওয়ার থেকে শুরু হচ্ছে, কতটা চ্যালেঞ্জিং এটা?
হুম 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 দেখো, আমাদের সমাজ তো বলে যে ও বিয়ে হয়ে গেছে, মা হয়ে গেছে, তাহলে আর কিছু করার নেই। চ্যালেঞ্জটা এখানেই, চ্যালেঞ্জটা আসলে ধারাবাহিক দেখাচ্ছে চ্যালেঞ্জটা সমাজে, যে মা হওয়ার পরেও জীবনে অনেক বাকি থাকে। যারা মা হয় না তাদের সেখান থেকে স্ট্রাগল শুরু হয়, কারণ স্ট্রাগলটা তাদের একার তখন থাকে না, সেই স্ট্রাগলটা তখন তার সন্তানকে নিয়ে, তার পরিবারকে নিয়ে।
ফ্যামিলিটা, হ্যাঁ,
তো সেই জন্য মাদের স্ট্রাগলটা যেমন আমরা ধরেই নিই, আরে মা তো সব পারে, কিন্তু যারা সব পারে তারাও তো কারোর মেয়ে বা তারাও তো কারোর বউ, তো তারাও, তাদেরও দুঃখ কষ্টটা আছে।
অবশ্যই।
সো সেইটাই একটা চ্যালেঞ্জের বিষয়।
আর আহ, আহ, যে বিষয়টা হচ্ছে কথার স্লটে আসছে, কথার দর্শকরা একটু মানে কথা বন্ধ হয়ে যাওয়ায় একটু মনক্ষুণ্ণ, তাদেরকে এবং স্টার জলসার যারা আপামর দর্শক আছে তাদের কি বলতে চাই?
হুম হুম হ্যাঁ, একটাই কথা বলবো যে যাওয়া আসা আমাদের হাতে নেই, সবই ওপরওয়ালার হাতে। সময় অনুযায়ী সবই আসে, সময় অনুযায়ী সবই চলে যায়। অনেক ভালোবাসার জিনিস আসে, অনেক ভালোবাসার জিনিস চলে যায়, এবং সময়ের সাথে সাথে নিজেদেরকে পরিবর্তন করা এবং মানিয়ে নেওয়াটাই আমাদের মানুষ হিসাবে অত্যন্ত আহ মানে কর্তব্য বলে আমি মনে করি। একটা যারা ওই সিরিয়ালটাকে এতদিন ভালোবাসতেন, একটা ভালোবাসার জায়গা তো তৈরি হয়, রোজ দেখতে দেখতে একটা অভ্যেস তৈরি হয়, এবং সেটা হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে শুনলে মানুষের এই কষ্ট হওয়াটা খুবই স্বাভাবিক। এটা ইষ্টিকুটুমও যখন আমি আহ করিনি তখনও এটা তখনকার অনেক মানুষ, অনেক দর্শক কষ্ট পেয়েছিল। এখন যেমন আবার দশ বছর পর ফিরে আসছি বলে তারা খুব আনন্দ পাচ্ছেন। তো এই এইটা তো চলতেই থাকে আমাদের জীবনে, ট্রানজিশন হয়।
ট্রানজিশন।
আহ আজকে ওনারা আহ মানে দুঃখ পাচ্ছেন, সেটা খুবই কষ্টের একটা বিষয়, আহ কিন্তু সময়ের সাথে আমি আশা রাখছি যে আহ তাদের মনেও আহ ভালোবাসার প্রলেপ পড়বে।
হাতটা পেছানা ভাই।
এখানে আমি উঠে যাচ্ছি, এখানে ওঠা যাবে না।